আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ আমাদের চ্যানেল থেকে আপনারা পাচ্ছেন সৌন্দর্য, রান্নাবান্না ও স্বাস্থ্য সমস্যা বিষয়ে নতুন নতুন 100% কার্যকরী টিপস। আমাদের আজকের আলোচনার বিষয় স্তন ক্যান্সার সম্পর্কে যে 10টি সত্য কথা জানা প্রয়োজন। মহিলাদের ক্ষেত্রে সম্ভবত স্তন ক্যান্সার সবচেয়ে ভীতিকর রোগ, কারণ এটা বেশি ঘটে এবং বেশিরভাগ ক্ষেত্রে এর কারণ অজানা রয়ে যায়। তবে বর্তমান লেখাটি এমন কিছু বিষয়ে অবতারণা করা হয়েছে যা আপনাকে রোগটি সম্পর্কে জানতে সাহায্য করবে, আর এটা থেকেই আপনি খুঁজে পাবেন প্রতিরক্ষার উপায়। স্তন ক্যান্সার সম্পর্কে এমন 10টি বিষয় বা সত্য কথা হলো, স্তন ক্যান্সার সম্পর্কে প্রথম সত্য, স্তন ক্যান্সার সাধারণ রোগ, তবে হৃদরোগের মতো সাধারণ নয়। যদিও আমেরিকার মহিলাদের মধ্যে তাদের জীবদ্দশায় প্রতি 9 জনের মধ্যে একজনের স্তন ক্যান্সার ধরা পড়ে, তবে হৃদরোগে আক্রান্ত হয় এর চেয়ে বেশি। স্তন ক্যান্সার সম্পর্কে দ্বিতীয় সত্য, স্তন ক্যান্সার এক ঘাতক রোগের নাম। আমেরিকার ক্যান্সার সোসাইটির এক জরিপে দেখা যায় 2000 সালে খোদ আমেরিকাতেই স্তন ক্যান্সারে মৃত্যু হয়েছে 40,800 জন মহিলার। আমেরিকার মহিলাদের ক্যান্সারে মৃত্যু হওয়ার দ্বিতীয় প্রধান কারণ। এর প্রথম প্রধান কারণ হচ্ছে ফুসফুসের ক্যান্সার। এই ঘাতক রোগ স্তন ক্যান্সারে মৃত্যুবরণকারী মহিলাদের বয়স 40 থেকে 55 বছর। 3. প্রত্যেক মহিলার স্তন ক্যান্সারের ঝুঁকি রয়েছে। কিছু কিছু বিষয় মহিলাদের স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। এসব বিষয়ের মধ্যে রয়েছে 50 বছরের পর মেনোপজে প্রবেশ কিংবা কোনো সন্তান না নেয়া। তবে স্তন ক্যান্সারে আক্রান্ত 2/3 মহিলারই রোগের কোনো ঝুঁকিপূর্ণ বিষয় জানা যায় না। 4. সাফল্যজনক চিকিৎসার জন্য প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় সর্বোত্তম পন্থা। গবেষকদের মতে প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় এবং চিকিৎসা করালে প্রায় 95% ক্ষেত্রে রোগীর বেঁচে থাকার মেয়াদ 5 বছর বেড়ে যায়। প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয়ের জন্য তাই 20 বছর বয়স থেকেই মহিলাদের প্রতি মাসে নিজ স্তন নিজে পরীক্ষা করে দেখতে হবে। চিকিৎসকের কাছ থেকে আপনাকে জেনে নিতে হবে কিভাবে আপনি স্তন পরীক্ষা করবেন। 40 বছর এবং তার বেশি বয়স্ক মহিলাদের নিজের স্তন নিজে পরীক্ষা করা সহ বছরে একবার ম্যামোগ্রাম করাতে হবে। এসব পরীক্ষার মাধ্যমেই কেবল সম্ভব প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্ত করা।
৫. ম্যামোগ্রাম স্তন ক্যান্সারের বিরুদ্ধে যুদ্ধ করতে আপনাকে সাহায্য করে। গবেষণা দেখা গেছে ৫০ বছর বয়স্ক এবং তার চেয়ে বেশি প্রত্যেক মহিলার নিয়মিত ম্যামোগ্রাম করালে স্তন ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর পরিমাণ ১/৩ কমে যায়। তবে পরীক্ষাটি ব্যয়বহুল এবং এ ব্যাপারে বিশেষজ্ঞও কম। এসব জায়গায় পরীক্ষার সুযোগ নেই। ৬. প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয়ের স্তরগুলো অনুশীলন করতে খুব বেশি দেরি করবেন না। আপনার বয়স যত বাড়বে তত বাড়তে থাকবে আপনার স্তন ক্যান্সারের ঝুঁকি। ৪০ বছর বয়সের পর এই ঝুঁকি ব্যাপকভাবে বেড়ে যায় এবং ৫০ বছরের বেশি হলে ৮০% মহিলারই স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার মতো ঘটনা দেখা যায়। তাই প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয়ের স্তরগুলো শিখে নিতে এবং তা অনুশীলন করতে দেরি করবেন না। যাদের বয়স বেশি হয়ে গেছে তারাও আজ থেকে শুরু করুন অনুশীলন করা। ম্যামোগ্রাম, ক্লিনিক্যাল পরীক্ষা এবং নিজের স্তন নিজে পরীক্ষা করার প্রক্রিয়া ৭০ ও ৮০ বছর বয়সেও চালিয়ে যান। ৭. স্তন ক্যান্সার যে কোনো সময় আবার হতে পারে। একজন মহিলা কত আগে এই রোগের চিকিৎসা করিয়েছেন সেটা কোনো ব্যাপার নয়। আবার যে কোনো সময় রোগটি একই স্তনে কিংবা অন্য স্তনে দেখা দিতে পারে। তবে রোগটি যদি পুনরায় দেখা না দেয় তাহলে আপনার জীবনে আরও দীর্ঘ হবে। ৮. সঠিক খাওয়া দাওয়া এবং ব্যায়াম স্তন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে দেয়। যদিও স্বল্প চর্বি, উচ্চ আঁশযুক্ত খাবার এবং নিয়মিত ব্যায়াম আপনাকে রোগ থেকে রক্ষা করার নিশ্চয়তা দেয় না, তবে এসব খাবার ও ব্যায়াম আপনার স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। ৯. ধূমপান না করলে আপনার স্তনের উন্নতি ঘটে। যদিও বেশিরভাগ গবেষণায় দেখা যায়নি ধূমপান স্তন ক্যান্সারের একটি কারণ, তবুও অনেকে গবেষণায় লক্ষ্য করেছেন ধূমপানের কারণে স্তন ক্যান্সারের একটি সম্পর্ক রয়েছে। কিছু কিছু গবেষণার ক্ষেত্রে দেখা গেছে রোগ নির্ণয়ের পর কেবল ধূমপানের কারণেই তা সেরে উঠতে বাধাগ্রস্ত হচ্ছে। তাই স্তনের উন্নতির জন্য ধূমপান না করাই উত্তম। পুরুষেরও স্তন ক্যান্সার হতে পারে। National Alliance of Breast Cancer অর্গানাইজেশনের মতে ২০০০ সালে ১,৪০০ পুরুষের স্তন ক্যান্সার ধরা পড়েছে। প্রতি বছর আমেরিকায় স্তন ক্যান্সারের প্রায় ৪০০ জন পুরুষ মারা যায়।
স্তন ক্যান্সার সম্পর্কে আরও জানতে চোখ রাখুন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের BSMMU উপাচার্য অধ্যাপক ডাক্তার প্রাণগোপাল দত্ত জানান, এই কার্যক্রমের মাধ্যমে রোগীরা ১/৩ ব্যয় স্তন ক্যান্সার নির্ণয়ে ম্যামোগ্রাফি অর্থাৎ স্ক্রিনিং সুবিধাসহ করতে পারবেন। এখানে একটি স্তন ম্যামোগ্রাফি করার জন্য ৪০০ টাকা এবং দুটি স্তনের জন্য ৬০০ টাকা ব্যয় নির্ধারণ করা হয়েছে।